অবশেষে সুসংবাদ এলো, উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেওয়ার প্রায় চল্লিশ দিন পর ভর্তি প্রক্রিয়া শুরু হতে চলেছে। একদম সঠিক শুনছো, তোমরা যারা এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছিলে, সফলভাবে উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছো, এতদিন ধরে প্রতীক্ষার প্রহর গুনে গেছো কবে পোর্টাল চালু হবে। প্রথম দিকে জানা গেছিল জুনের প্রথম সপ্তাহে, তারপর জানা গেল জুনের চোদ্দ তারিখ নাগাদ হতে পারে। আসলে ওবিসি সংক্রান্ত একটা বিষয়, ওবিসির সংরক্ষণ সংক্রান্ত একটা বিষয় নিয়ে কলেজের ভর্তি প্রক্রিয়াটা বিলম্বিত হচ্ছিল। অবশেষে স্বস্তির সংবাদ, আমাদের শিক্ষামন্ত্রী যেমন জানিয়েছিলেন গত বছর যে টাইমে শুরু হয়েছে তার মধ্যেই এবছরও কলেজে ভর্তির যে পোর্টাল সেটা খুলে দেওয়া হবে। কবে খুলছে? সতেরো তারিখ, সতেরোই জুন বেলা দুটোর সময়। তবে মনে রাখবে সতেরো তারিখ তোমরা আবেদন করতে পারবে না। সবটা বলবো। একটা ছোট্ট আবদার, ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখো অবশ্যই লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। যদি ফেসবুক থেকে দেখো, তোমার যে যে বন্ধু কলেজে তোমার সঙ্গে ভর্তি হবে কমেন্টে তাদের মেনশন করতে ভুলো না। সতেরো তারিখ মঙ্গলবার দুপুর দুটোর সময় আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী শ্রী ব্রাত্য বসু এই পোর্টাল উদ্বোধন করবেন। পোর্টাল তাহলে উদ্বোধন হচ্ছে সতেরোই জুন মঙ্গলবার দুপুর দুটোর সময়। সেদিন এই পোর্টাল সংক্রান্ত যাবতীয় খুঁটিনাটি তথ্য তোমরা জেনে যাবে। পোর্টালের নামটা এখনই বলে দিই, W B C A P dot I N. এটাই হলো ডাব্লিউবি ক্যাপ, এটাই হলো তোমাদের কলেজে ভর্তির অভিন্ন পোর্টাল। এই পোর্টালের মাধ্যমে তোমরা সতেরোটা ইউনিভার্সিটি এবং চারশো ষাটখানা কলেজে আবেদন করতে পারবে। কতগুলো আবেদন করতে পারবে? তুমি মোট পঁচিশটি পর্যন্ত আবেদন করতে পারবে। এমন হতে পারে তুমি একই কলেজে পাঁচটা আলাদা আলাদা সাবজেক্ট নিয়ে অ্যাপ্লাই করছো। এমন হতে পারে যে তুমি পঁচিশটা আলাদা আলাদা কলেজে একই সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করছো। মোটামুটি তুমি পঁচিশটা ফর্ম ফিল আপ করতে পারবে, এর বেশি কিন্তু পারবে না। আর তোমার প্রায়োরিটি লিস্ট অনুযায়ী সেগুলোকে সাজাতে পারবে যে কোন সাবজেক্ট বা কোন কলেজকে তুমি ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছ, এগুলো কিন্তু তুমি এই পোর্টালে করতে পারবে। সবচেয়ে ভালো বিষয় হলো গোটাটাই কিন্তু তুমি বিনামূল্যে আবেদন করতে পারবে, আবেদনের জন্য কোনো অর্থ লাগছে না। এরপর যখন তুমি ভর্তি হবে তখন সেই ভর্তির ফিটি যেগুলো আছে যা সেগুলো দিতে হবে, সেটা পরের প্রসঙ্গ। তাহলে আপাতত অ্যাপ্লাই করতে কোনো অর্থ লাগছে না। এবার তোমাদের সব দিক থেকে সাহায্য করবার জন্য কিন্তু চব্বিশ ঘন্টা উপস্থিত থাকবে বিনা, বিনাকে চ্যাটবট। এই চ্যাটবটের মাধ্যমে তুমি তোমাদের যাবতীয় জিজ্ঞাসা প্রশ্ন, তোমার ধরো তুমি একটা কলেজে ভর্তি হবে, কটা সিট আছে বা তোমার যা যা প্রশ্ন তুমি এটা চ্যাটবটের সঙ্গে কথা আর কি চ্যাট মারফত কথা বলতে পারো।
এমনকি যদি চ্যাটবট উত্তর না দিতে পারে, ডিরেক্ট কল সেন্টার থেকে তোমাকে কল ব্যাক করা হবে, এইরকম সুযোগ সুবিধেও থাকছে। তাহলে খবর ছড়িয়ে দাও, সতেরোই জুন বেলা দুটোয় পোর্টাল চালু হচ্ছে, আঠারোই জুন বেলা দুটো থেকে তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। গত বছর পোর্টাল চালু হয়েছিল উনিশে জুন, অর্থাৎ শিক্ষামন্ত্রী যে দাবি করেছিলেন যে এবছর দেরিতে নয়, গত বছর যে সময় হয়েছে তার মধ্যে বা তার আগেই পোর্টাল চালু হয়ে যাবে, সেটাই কিন্তু হচ্ছে। তাহলে যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হয়েছ এবং রাজ্যের সরকারি বা সরকার স্বীকৃত আন্ডারটেকিং সরকার পোষিত যে কলেজগুলো রয়েছে সেখানে ভর্তি হওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলে, হতে পারে তুমি পাস কোর্স মানে জেনারেল কোর্স মাইনর কোর্সে ভর্তি হবে, কিংবা তুমি অনার্স বা মেজর কোর্সে ভর্তি হতে চাইছো, সবার জন্য অভিন্ন পোর্টাল খুলে যাচ্ছে সতেরো তারিখ। সবাইকে পরবর্তী আপডেট খুব তাড়াতাড়ি জানাবো। সতেরো তারিখ যদি আলাদা করে আরও কোনো ইনস্ট্রাকশন নোটিশ আসে বা তার আগে আসে সেটাও জানিয়ে দেব। সবাই ভালো থেকো। Thank you very much.